বুখারী শরীফের ছয়শত ষাট নম্বর হাদিস, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লু ইল্লা জিল্লুহু। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই দিন এই আরশের ছায়ার নিচে স্থান পাবে সাত শ্রেণীর মানুষ। প্রথম নম্বর হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসককে যিনি সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, অর্থাৎ তার পরিবারের জন্য তিনি যেই ফয়সালায় সন্তুষ্ট থাকেন, অন্য মানুষের ক্ষেত্রে, তার অধীনস্থ মানুষের ক্ষেত্রে তিনি সেই ফয়সালা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের নব্বই নম্বর আয়াতের মধ্যে এই আয়াতের প্রথম অংশ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়পরায়ণতা এবং সদাচরণ করার আদেশ করেছেন। সূরা হুজরাত আয়াত নাম্বার নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। ওয়া আকসিতু, তোমরা ন্যায় বিচার করো, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ইউহিব্বুল মুকসিতিন নিশ্চয় আল্লাহ ন্যায় বিচারকারীকে খুব বেশি পছন্দ করেন। এখন ন্যায় বিচারক শাসক তাকে কিভাবে চিনব? একজন ন্যায় বিচারক শাসক যদি প্রধানত চারটি কাজ করেন, যার অর্থাৎ যেই শাসকের মধ্যে আমরা চারটি কাজ দেখব, আমরা বুঝে নেব উনি হচ্ছেন নিঃসন্দেহে একজন ন্যায় বিচারক শাসক। তাহলে ন্যায় বিচারক শাসক যাচাই এবং বাছাই করার জন্য আমাদেরকে কুরআনুল কারীমের বাইশ নম্বর সূরা, সূরা হজ এর একচল্লিশ নম্বর আয়াত দেখতে হবে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ক্ষমতায় বসান বা যাদেরকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করেন, তাদের গুণ হচ্ছে আকামুস সালাত, তারা নামাজ কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত প্রতিষ্ঠা করে, ওয়া আমারু বিল মারুফ, এবং ওই মানুষগুলা সৎ কাজে আদেশ করে, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং ওই মানুষরা, ওই প্রতিষ্ঠিত ব্যক্তিরা, শাসকরা, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করে। তাহলে মৌলিকভাবে একজন শাসকের চারটি গুণ আমরা জানলাম। প্রথম নাম্বার গুণ হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, অর্থাৎ যেই শাসককে আপনি বিচার করবেন, ওই শাসক যেই রাষ্ট্রের অধীনে, যেই সমাজের অধীনে আছেন, তিনি ওইখানের মধ্যে নামাজ কায়েম করবেন। নামাজ কায়েম মানে কি? নামাজ কায়েম হচ্ছে নিজে নামাজ পড়া এবং অন্য মানুষকে নামাজ পড়ার জন্য তাগিদ দেওয়া। নামাজ না পড়লে যে কোনো মাধ্যম প্রতিষ্ঠা করে মানুষকে নামাজি বানানো, অর্থাৎ নিজে নামাজ পড়া, পরিবারকে নামাজি বানানো। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে ওয়াতাউজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করা, রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠা করা। তিন নম্বর হচ্ছে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা, ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজে বাধা প্রদান করা। সৎ কাজের আদেশ মানে কি? একজন মানুষ নামাজ পড়ে না, তাকে আপনি নামাজ পড়ার জন্য উপদেশ দিবেন। একজন মানুষ খারাপ কাজ করতেছে, ওই মানুষটাকে খারাপ কাজ থেকে আপনি বিরত রাখবেন, ওটা হচ্ছে ওয়ানাহাউ আনিল মুনকার, খারাপ কাজ থেকে নিষেধ প্রদান করা। একজন মানুষ সমাজের মধ্যে একটা ভালো কাজ করতে চাচ্ছে না, তাকে আপনি ভালো কাজটা করার জন্য আদেশ দিবেন, গরিবকে সাহায্য করার জন্য আদেশ দিবেন, সমাজে ভালো ভালো সামাজিক উন্নয়নমূলক কাজ করার জন্য আদেশ দিবেন। এগুলো হচ্ছে সৎ কাজ, ভালো কাজ। একজন ন্যায়পরায়ণ শাসকের চারটি গুণ। এক নম্বর হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা, দ্বিতীয় নম্বর হচ্ছে যাকাত প্রতিষ্ঠা করা, তিন নম্বর হচ্ছে সৎ কাজের আদেশ, চার নম্বর হচ্ছে অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ প্রদান করা। ন্যায়পরায়ণ শাসক যারা হবেন, এই ন্যায়পরায়ণ শাসকদের যারা হবেন বা ন্যায় পরায়ণতা সমাজের মধ্যে যারা প্রতিষ্ঠা করবেন, রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করবেন, এই ন্যায়পরায়ণ শাসকদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন তাদের মর্যাদা অনেক বেশি। আর আল্লাহর হাবিব প্রথমেই বলছেন যে আরশের ছায়ার নিচে ইমামুন আদিলুন, যিনি ন্যায় বিচারক শাসক হবেন, হতে পারেন তিনি রাষ্ট্রের প্রধান, তিনি হতে পারেন ইউনিয়নের প্রধান, তিনি হতে পারে একটি আসনের প্রধান, তিনি হতে পারে সমাজের প্রধান, এমন হতে পারে যিনি সমাজের বিচারকগণ আছেন, সমাজে বিচার করেন এমন মানুষ আছে না নাই? আছেন। সালিশ কাজ করেন এমন মানুষকেও ইমামুন আদিলুন বলা হয়, ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ ইমাম বলা হয় তাদেরকেও। এখন উনি যদি ন্যায়পরায়ণ শাসক হন তাহলে তার ফায়দা হবে কি? আমাদের সমাজে তো বলেন তো ন্যায় বিচার সমাজের মধ্যে কি আছে? নাই। সমাজের মধ্যে ন্যায় বিচার নাই, একেবারেই খুব কম। এখন যিনি ন্যায় বিচার করবেন তার মর্যাদা কতটুকুন? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যিনি ন্যায় বিচারক হবেন, ন্যায় পরায়ণ বিচারক হবেন, ন্যায় নীতি অবলম্বন করে বিচার কার্য এই করবেন বা ইমামুন আদিলুন যিনি হবেন, তার প্রথম নাম্বার মর্যাদা বা ফজিলত হচ্ছে তিনি কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের ডান পার্শ্বে নূরের মিম্বরে অবস্থান করবেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন, যারা সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করেন, ন্যায়কে ন্যায় বলেন, অন্যায়কে অন্যায় বলেন, সমাজে কোনো ঝগড়া ফাসাদ হলে কোনো মানুষের অন্যায়ভাবে কোনো মানুষের পক্ষ অবলম্বন করে রায় ঘোষণা করেন না, কোনো মানুষকে অন্যায়ভাবে গায়েল করেন না, ওই সমস্ত বিচারকদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মানুষরা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের ডান পার্শ্বে নূরের মিম্বরে অবস্থান করবে। হাদিসটা হচ্ছে মুসলিম শরীফের বর্ণনা, আঠারোশো সাতাশ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবিরা মিন নূর, নিশ্চয়ই ন্যায় বিচারকগণ বা ন্যায় প্রতিষ্ঠাকারী ইমামগণ ইনদাল্লাহি আলা মানাবিরি মিন নূর, আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের দিন রবের সামনে ডান পার্শ্বে তারা মানাবিরা মিন নূর, নূরের মিম্বরের মধ্যে উপবিষ্ট হবেন। আন ইয়ামিনির রহমানি আজ্জা ওয়া জাল, ন্যায় বিচারকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয় হাতকে ডান হাত বানিয়ে দেন, অর্থাৎ উভয় হাত দিয়ে ওই মানুষরা ভালো কাজ প্রতিষ্ঠা করে। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াকিলতা ইয়াদাইহি ইয়ামিনুল লাযিনা ইয়াদিলুনা ফি হুকমিহিম ওয়া আহলিহিম ওয়া মা ওয়ালাউ। ন্যায় বিচারক শাসকগণ তাদের শাসন কার্য যখন যারা পরিচালনা করে, তখন তাদের পরিবারের জন্য, তাদের নিজ পরিবারের জন্য তারা যেই ফয়সালাকে তারা গ্রহণ করে, তারা তাদের অধীনস্থ সমাজের অন্য মানুষের জন্য সেই ফয়সালাকে তারা পছন্দ করে। সমাজের মধ্যে খুব কম সংখ্যক মানুষ আছেন, ওনার সন্তান যদি কোনো খারাপ কাজ করে, কোনো মানুষের সাথে অন্যায়ভাবে আচরণ করে, এই ফয়সালা যদি ওনার হাতে দেওয়া হয়, বলেন তো রায়টা তিনি বেশিরভাগ মানুষ কার পক্ষে নেবেন? সন্তানের পক্ষে। বেশিরভাগ ক্ষেত্রে তিনি রায় নেবেন সন্তানের পক্ষে। কিন্তু তিনি যদি ন্যায় বিচারক হন, তিনি যদি সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠাকারী হন, তাহলে তিনি বিচার করবেন এখানে আমার সন্তানকে, এটা আমার দেখার বিষয় নয়, ওখানে দেখার বিষয় কোন মানুষটা ন্যায় এবং কোন মানুষটা অন্যায়। এই দিক বিবেচনা করে যেই মানুষটা বিচার ফয়সালা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষটা তার পরিবারের জন্য যে জিনিস পছন্দ করে বা যে আচরণ করে, ঠিক তদ্রূপ আচরণ অন্য মানুষ তার অধীনস্থ মানুষের সাথে করে। এই বিচারক শাসক যিনি হবেন, তার পরিবারের জন্য তিনি যেই জিনিস পছন্দ করবেন, অন্য মানুষের বেলা তিনি সেই বিষয় পছন্দ করবেন এবং কায়েম করবেন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ন্যায় বিচার যিনি প্রতিষ্ঠা করবেন, তিনি কিয়ামতের দিন রব্বুল আলামিনের ডান পার্শ্বে নূরের মিম্বরের মধ্যে উপবিষ্ট হবেন। দ্বিতীয় নম্বর ফজিলত হচ্ছে, ইমামুন আদিলুন যারা হবেন তাদের স্থান হচ্ছে জান্নাত। তাদের স্থান কোথায়?
জান্নাত। নিঃসন্দেহে তাদের স্থান হচ্ছে জান্নাত। যদি তারা বিচার ফয়সালা সঠিকভাবে করতে পারেন, যদি সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে ইনসাফ কায়েম করতে পারেন, তাহলে নিঃসন্দেহে তিনি জান্নাতি মানুষ। সহিহ মুসলিম শরীফের বর্ণনা পঁচিশশো পঁয়ষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহলুল জান্নাতি সালাসুন, জান্নাতি মানুষ হচ্ছে তিন প্রকার। আহলুল জান্নাতি সালাসুন, জান্নাতি মানুষ হচ্ছে তিন ধরনের বা তিন প্রকার। প্রথম নম্বর হচ্ছে যু সুলতানিন মুকসিতুন মুওয়াফফাকুন, যেই মানুষটা ন্যায়পরায়ণ করে, ন্যায়পরায়ণতা অবলম্বন করে বা ন্যায়পরায়ণ বাদশাহ, যাকে ভালো কাজ করার তৌফিক আল্লাহ দিয়েছেন, অর্থাৎ যেই মানুষটা সমাজের মধ্যে ভালো কাজ করে, যেই ইমাম সমাজের মধ্যে ভালো কাজ করে, নিঃসন্দেহে তার স্থান কোথায় বলেন তো? জান্নাতে। মানুষ যেই ব্যক্তি তার আত্মীয় স্বজন এবং অপর মুসলমানের সাথে দয়া করে, সুন্দর ব্যবহার করে, নম্র আচরণ করে বা দয়াদ্রতা অবলম্বন করে, এতিম বা তার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করে, ওই মানুষটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছেন। তিন নম্বরে হচ্ছে ওই মানুষ ওয়াফিকুন মুতাআফফিফুন যু ইয়ালিন, ওই মানুষ যেই পিতা একেবারেই নেহায়াত গরিব, কিন্তু তার সন্তানাদের কোনো অভাব নেই, চার পাঁচটা ছয়টা সাতটা সন্তান নিয়ে তিনি সমাজের মধ্যে বসবাস করেন, কিন্তু তিনি একান্তই গরিব মানুষ। গরিব হওয়ার কারণে বলেন তো মানুষ ভিক্ষাবৃত্তি করে, মানুষের কাছে মানুষের কাছে হাত পাতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াফিকুন মুতাআফফিফুন যু ইয়ালিন, কিন্তু ওই মানুষটা গরিব হওয়ার কারণে ওই মানুষটার অধিক সন্তান আছে, কিন্তু খাবারের অভাবে মানুষটা কারো কাছে হাত পাততে পারে না, ভিক্ষাবৃত্তির মধ্যেও মানুষটা লিপ্ত হয় না, খারাপ কাজের মধ্যে গিয়ে জড়িত হয় না, হারাম পন্থায় জীবিকা নির্বাহ করে তারা সন্তানদের মুখের মধ্যে খাবার দেয় না, ন্যায়ের পথে তাকে উপোস থাকলেও তার রবের কাছে শুকরিয়া আদায় করে সন্তুষ্ট থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই মানুষটাও জান্নাতি মানুষ। বলেন সুবহানাল্লাহ।